নামাজ যা ছোটার ছুটে গেছে, আজকের থেকে যেন আর না ছুটে। কথা বলেন না কেন? আমি পাঁচটা নামাজই চাইছিলাম না? এক নম্বর একটা যুবক হাত তোলেন, হুজুর ওয়াদা করলাম আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো মৃত্যুর আগ পর্যন্ত। হাত তোলেন দেখি। ওয়াজ বাড়িতে নিতেই, শুধু ঘটনা শুনলে চলতো না। এবার দীক্ষালে আপনাদের ওয়াজের তাসিরটাকে দীক্ষালয় অন্তত তোমাকে তিনজন লোক হইলে বলতে হবে আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে যুবক তিনটা দাঁড়ায় যাও, কাহার দিকে তাকায়ও না। তুমি যদি নিয়ত করতে পারো আল্লাহ তোমার এমন তৌফিক দিব, মা বাপ লইয়া মসজিদ নববীতে যাইয়া নবীর রওজার পাশে নামাজ পড়তে পারো। পায়া গেছে একজন। বাবা তুমি দাঁড়াও, আমার কলজারা এত বড় হয়েছে, আমার পোলা পান্ডে দীক্ষা। তোমার নাম কি? সজীব। তোমার নাম কি? স্বপন। তোমার নাম? রুবেল। নামটা কি? ফাহিম। আরেকজনকে? আল্লাহ। এটা বসেন, একটা ডাক দেন আল্লাহ, একদম দিল খুললা আল্লাহ আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দাও, মা বাবার পাগল বানায় দাও, হারাম থেকে বাঁচবার তৌফিক দিয়া দাও। এই পাঁচটা ছেলে তার মায়ের সঙ্গে বুঝে নাই, বাপের সঙ্গে বুঝে নাই, ডাইরেক্ট হাত তুলে ফেলাইছে। এরা তার মার পেট আজকে ধন্য, তার মার পেট আজকে ধন্য। রাত্র তাহাজ্জুদের টাইমে 3:45 বাজতেছে, এরপর এখানে পাঁচটা ছেলে নামাজি পেয়ে গেছি। আমি নিয়ত করছিলাম যে পাঁচটা ছেলে, আমি বিশ্বাস করি এই পাঁচটা ছেলে পাঁচটা ছেলের পরিবারকে নামাজি বানাইতে পারবে। কি একজন উসিলা কি? আমি যে একজন উসিলা করে এখানে আইছি, হাজার হাজার লোককে আমার ওয়াজ শুনতেছে না? তা আপনি যদি একজন যদি ইচ্ছা করেন আপনার দ্বারা গড়টা নামাজি হইতে পারে, গড়টার দ্বারা বাড়িটা নামাজি হইতে পারে। বাইরে আপনারা যদি এই যুবকগুলো নামাজ পড়তেন, এই সন ছাড়াতে আরো পাঁচটা মসজিদে দরকার হইতো। কথা কোন ঠিক কিনা? কিয়ামতের আলামত ছড়িয়ে গেছে গা, মসজিদ সুন্দরের প্রতিযোগিতা চলে, মুসল্লির সংখ্যা কমে যাবে। কিয়ামতের আলামত, মুসল্লি তো ফজরের টাইমে তো মুয়াজ্জিন ইমাম ছাড়া পাওয়াই যায় না। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। কোন আরো বড় করে ইনশাআল্লাহ। নামাজ চাই কি চাই না? মা বাবার খেদমত চাই কি চাই না? কারা কারা চান ঘুম ভেঙ্গে দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, mufti Giasuddin Taheri সাহেব।
জিন্দাবাদ। বাড়ির মাহফিল।
মা বোনদেরকে একটু কথা বলে দেওয়া যায়, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন। কথা কন না, নামাজ যেমন ফরজ পর্দাও ফরজের জন্য জবাবদিহিতা আছে না নাই? নামাজ অবজ্ঞা করলে জবাব দিতে আছে না নাই? এই জন্য আজকে থেকে ওয়াদা, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশা, বলেন ইনশা আল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে। আর জোরে কোন আমিন। সবাই আমার সাথে একবার একবার বলবেন, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে একটি মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। একটা আশ্চর্য কথা শুনবেন, গতকাল আমি মাহফিল করছি চট্টগ্রাম, দুইটা মাহফিল করছি, একটা করছি পটিয়া থানায়, আরেকটা করছি আনোয়ারা থানায়। এর আগের দিন একটা মাহফিল করছি চন্দনাইশ। তো গতকাল যে লাস্টের মাহফিলটা করছি, একটা ছেলে, তার নাম হলো আতিক না কি জানে, সে আমার পাশে বসা। তখন সে বলতেছে, হুজুর 20 দিন আগে আমার আম্মা, 19-20 দিন আগে তার আম্মা মারা গেছে। তো ছেলেটা বিদেশ থেকে চলে আসছিল, তা আমার পাশে বসে ওয়াজ শুনতেছে। আমি যখন এই গজলটা গাইতেছি, বিশ্বাস করেন কিনা জানি না, এর পকেট থেকে টাকা পয়সা তুললা কানতে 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 পর বেহুশের মতন, আর গজলটা গাওয়ার সময় সব কানতেছে। দিদি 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 দিতে 17,000 টাকা শুধু হাদিয়াই দিছে মার কথা শুনলে। কি মার কথা। আর মনে মনে ভাবলাম, তোরে আমারে যেভাবে দিছ রে, যদি তোর মারে এইভাবে দিয়া তাহস তাহলে তোর জীবন ধন্য।